নমস্কার বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর আজকে কিন্তু আমি ডেলি রুটিন শেয়ার করছি না, আজকে আমার চুলে কিভাবে হেনা করব সেটাই আজ শেয়ার করব। অনেক দিন, প্রায় 6-7 মাস পরে কিন্তু হেনা করতে বসলাম। আর জানো তো, এই হেনাটা করার জন্য আমি প্রায় 1 মাস ধরে ঝুঁকছি। এই আজকের এটা নেই, কালকে ওটা নেই, বা সবগুলো রেডি হলে আমি আবার রেডি নেই, এই করে করে কিন্তু আমার হেনাটা করাই হচ্ছিল না। আর এই দইটা প্রায় 1 সপ্তাহ কি 15 দিন আগে কেনা ছিল, এই হেনাই করবো বলেই কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়ে হেনা প্লাস দই সব কিনে রেখেছিলাম, কিন্তু কিছুতেই সময় হয়ে উঠছিল না। আজকে আলটিমেট আমি সময় করেছি, তাই আবার কখন জানো, এখন 4:30 বাজে, বিকেল 4:30। তাই আজকেও হেনা করতে পারতাম না। তবে তোমাদের দাদাভাই বললো প্রচণ্ড কষ্ট হচ্ছে, আজকে প্রচুর রোদ পড়েছে, আর রোদ্দুরে রোদ্দুরে এদিক ওদিক ঘোরাঘুরিও করেছিল। তাই বললো যে না, ভেজ রোদে রান্না করতে যাবো না বিকেলবেলা, এখন রেস্ট নাও। তো ভাবলাম যে আমি রেস্ট নেবো, তাহলে আমার কাজগুলো কে করবে? আর তার মাঝে কিন্তু মনে হলো যে না, আমার হেনাটা করার কথা অনেক দিন ধরে মনে হচ্ছিল, কিন্তু করতেই পারছিলাম না। চুলগুলো প্রচণ্ড রাফ হয়ে যাচ্ছে, উঠেও যাচ্ছে। আজকের ফাইনালি যখন রান্না করতে যাচ্ছি না, হেনাটা করেই নিই। তাই এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এই 4:30 বাজে মনে হচ্ছে, আর এখন বসলাম হেনা করতে। আরও একটা কথা বলি তোমাদের, মেথি প্রায় 1 সপ্তাহ আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা হেনার জন্যই, কিন্তু হেনা করতে পারছিলাম না বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সেটাকে ভালো করে পেস্ট করে ওই হেনার সাথে মিশিয়ে নিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি। আর কি হেনা নিয়েছি তোমাদের একটু বলি, ময়ূরী হেনা, সব থেকে কম দাম, ওই 30 টাকা মতো নেয়, ওই এক প্যাকেটই দিয়েছি, আর তার সাথে মেথি পেস্ট আর দই। আর হ্যাঁ, চায়ের লিকার দিয়েছিলাম, কিন্তু চায়ের লিকার দিলে কালারটা খুব সুন্দর হয়। তোমরা নিশ্চয়ই দাও, তোমরা কিভাবে হেনা করো অবশ্যই কিন্তু আমার কমেন্টে বলো। আর মেথিটা পেস্ট এই প্রথমবার দিলাম গো, মানে ওতে করে কিন্তু চুলটা খুব সুন্দর সিল্কি হয়। আর এই হেনার মিশ্রণটা কিন্তু একটু থকথকে করেছি, খুব পাতলা হলে আবার সারা গায়ে ঝরে পড়বে। আর তার উপর তো বিকেলবেলা আমি হেনা করতে বসেছি, বুঝতেই পারছো কতটা অস্বস্তিকর। আর এই কালারটা দেখেছো, এটা কিন্তু ব্রাউন কালার। আমি এর আগে একবার ব্ল্যাক করেছিলাম, ভালো লাগেনি আমার। তো যাই হোক, এখন কিন্তু আমি হেনাটা করবো, আর তার সাথে সাথে তোমাদের সেই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়বো। প্রথমে পড়ছি রমাদির কমেন্ট। তুমি বলেছো এইরকম বৌমা যদি শাশুড়িরা পায় তাহলে আর কিছু দরকার নেই, কজন পায়, তোমার শাশুড়ির ভাগ্য খুব ভালো, পড়াশুনো করেছো তবুও কত কাজ জানো। দিদি, প্রথমে তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি আমাকে ভালোবাসো বলে আমার সমস্ত ভালো দিক বা ভালো গুণগুলোই তুমি দেখতে পাচ্ছ। তবে প্রত্যেকটা মানুষের মধ্যে না ভালো দিক এবং খারাপ দিকও থাকে। তবে সবাই মিলেমিশে যদি থাকা হয় বা মিলেমিশে যদি কাজ করা হয় না, কোনো কাজ ছোট হয় না বা কম বেশিও হয় না, কিছুই মনে হয় না যে কাজটা করা হয়। তো যাই হোক, মনটা শুধুমাত্র বৌমা বা শাশুড়ির যদি ভালো হয় তার ক্ষেত্রে কিন্তু হবে না, সবাই মিলেমিশে সমানভাবেই যদি চলে তবেই কিন্তু ঠিকঠাক হয়। এরপরে পড়ছি পূর্ণিমার কমেন্ট। তুমি বলেছো, বৌদি তোমার ব্লগের আশায় বসে থাকি আমি, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, তোমার হাতের কাজ অসাধারণ অসাধারণ অসাধারণ, আমি যদি তোমার বাড়ির পাশাপাশি থাকতাম তাহলে আমি তোমার কাছ থেকে হাতের কাজ শিখে নিতে পারতাম। তুমি এইভাবে এগিয়ে যাও বৌদি, লাভ you. পূর্ণিমা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইভাবে আমাকে ভালোবাসা দিও, এভাবেই আমার পাশে থেকো। এরপরে পড়ছি কলির কমেন্ট। তুমি বলেছো, দিদিভাই তুমি অনেক ভালো, কত সুন্দর করে কথা বলো, ময়ূরের কাজটা সম্পূর্ণ হলে দেখাবে কিন্তু। অবশ্যই দেখাবো গো, কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, তবে কোনো একদিন গাছ লাগিয়ে তবেই কিন্তু দেখাবো। ওই টবটার মধ্যে এখনও কিন্তু গাছ দেওয়া হয়নি, কি গাছ লাগাবো বুঝতেই পারছি না সেই জন্য। এরপরে অঞ্জনাদি বলেছে, অনেক দিন পর প্রিয়াঙ্কা আর অতসীকে দেখলাম, ভালো লাগলো। অতসী কী জব করে? অতসী একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। আর কি বলতো, অনেক দিন পরেও কিন্তু আমরা একসাথে হয়েছি, তেমনভাবে না একসাথে হওয়ার সময় হচ্ছে না, সবাই খুব ব্যস্ত। এরপরে পড়ছি সন্দিতা বিশ্বাসের কমেন্ট। তুমি বলেছো, দিদি আপনার বন্ধুদের হাজবেন্ডরা কী কাজ করে? সবাই কিন্তু বিজনেসম্যান, প্রত্যেকেই বিজনেস করে। আর আমার বর কী করে তোমরা তো জানোই। এছাড়া যারা রেগুলার সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের নামগুলো আমি ঝটপট বলে নিই। প্রথমে পড়ছি টিনা চ্যাটার্জি, অপর্ণা মণ্ডল, শর্মিলা কুণ্ডু, নবনীতা পাত্র, মহুয়া বোস, সুনন্দা সরকার, পামেলা ঘোষ, কণিকা দে। তোমরা কিন্তু প্রত্যেকেই কমেন্ট করো, ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো, তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। তো দেখো, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে এদিকে কিন্তু খুব সুন্দরভাবে আমি কিন্তু হেনাটা চুলের মধ্যে লাগিয়ে নিলাম। একদিকে একটুখানি বাকি আছে, তো এইটা লাগিয়ে নিয়ে আমার কিন্তু প্রায় আধা ঘন্টা কি 45 মিনিট মতো তা রাখতেই হবে। তো সেই সময়টা রাখতে গেলে কিন্তু আমার এদিকে সন্ধেও হয়ে যাবে, তো কিছু করার নেই। আচ্ছা, তোমাদের কাছে এখানে একটা পরামর্শ চাই, কি বলো তো, এই চুলে যে আমি হেনা করলাম, এরপরে কি হেয়ার স্পা করব? সেটা কিন্তু একদম ঘরোয়াভাবে বাড়ির কিছু উপকরণ দিয়ে, মানে ঘরোয়া উপকরণ দিয়ে। আচ্ছা, তোমরা কারা কারা এই ঘরোয়া উপকরণ দিয়ে হেয়ার স্পা করো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন, এবং কিভাবে করো সেটাও জানিও প্লিজ। তাহলে আমিও কিন্তু একদিন হেয়ার স্পা করবো বলে ভাবছি। পুজো আসছে তো একটুখানি রূপচর্চা বা চুল চর্চা না করলে কিন্তু ভালো লাগে না, মানে পুজো পুজো বলে অনুভূতি হয় না, তাই না? তো আমি সেই আগে যেমন করতাম না মেসে থাকতে, বিশেষ করে আমি যখন সব বন্ধুরা মিলে মেসে থাকতাম, সেই সময় কিন্তু ওই যে পুজোর এক মাস আগে থেকে আমাদের কিন্তু চুল এবং স্কিন দুটোই কিন্তু ট্রিটমেন্ট শুরু হয়ে যেত। কোনো পার্লারে যেতাম না, বাড়িতেই কে কলা মাখবে, কে বেসন মাখবে, কোথায় যে কী মাখবে ঠিক করে উঠতে পারতাম না। তো সেই ব্যবস্থাটাই এখন মনে হয়, তাই মাঝে সাঝে এই যে হেনাটা করলাম অনেক দিন পর। আর দেখবে সংসার ধর্ম হয়ে গেলে মেয়ে কি ছেলে তাদের কিন্তু আর এক্সট্রা করে টাইম পাওয়া যায় না, মানে হাতে প্রচণ্ড সময় কম থাকে। আর যখন একটুখানি সময় থাকে তখন মনে হয় দূর থাক গিয়ে, আর কে দেখবে বা কী জন্য দরকার, সময় তো হয়ে গেল, এত বয়স হয়ে গেছে, আর অত রূপচর্চা বা স্কিন চর্চা করার দরকারই নেই। তো এই কথা আমারও মনে হয়, সেই জন্য করতামই না। আজকে হঠাৎ করে তো এই যে কাজটা করছি, এবং ফেসিয়াল এইসব তো করি না, তোমাদের তো বলেইছিলাম। তবে ঘরোয়াভাবে কীভাবে ফেসিয়াল করলে স্কিনটা ভালো থাকবে, আমি তো সারা দিন রাতই ওই ধোঁয়াতে মানে স্কিনটাকে পোড়াই। তো তোমরা একটু কমেন্টে জানিও প্লিজ, পুজোর সময় বলে তোমাদের কাছ থেকে একটুখানি সাজেশান চাইছি। তো যাই হোক, দেখো হেনাটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রাখবো প্রায় 40 মিনিট মতো। তারপরে এই যে কলতলায় চলে এসেছি, শুকনো হলো না, যদি দিনের বেলা মাখতাম মানে রোদ্দুরের সময় তাহলে কিন্তু একটু শুকনো হয়ে যেত। চুলের মধ্যে কিন্তু হেনাটা আমি বেশিক্ষণ রাখতে পারলাম না, সন্ধে হয়ে আসছে। আবার ছেলে ঘুম থেকে উঠে যদি দেখে আমি চুলে ওইসব মেখে আছি তাহলে তো ও বলতেই থাকবে যে মামাম তুমি ও কী মেখেছো, কেন মেখেছো, এইসব হাজার কোশ্চেন করবে। তার থেকে বাবা ধুয়ে দিই। ওই জন্য দেখো কলতলায় চলে এসেছি আর এই যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তবে ধোয়ার সময় না চুলটা খুব স্মুথ লাগছিল, কারণ কী বলতো ওই মেথি পেস্টটা আছে তার জন্যই কিন্তু। এরপরে কেমন লাগবে জানি না। আর আজকে আমি শ্যাম্পুটা করবো না, শ্যাম্পু আমি দুদিন একদিন পরে করব। আর এখন চুলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে চুল ধুতে না খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ মেথি পেস্ট রয়েছে তো ওগুলো দানা দানা মতো চুলের মধ্যে থেকে কিছুতেই বেরোচ্ছিলো না। অনেকক্ষণ ধরে কিন্তু ভালোভাবে আমার চুলটা ধুতে হয়েছে। তো চলো এখন ভালোভাবে চুলটা ধুয়ে নিই। আর এই দেখো চুল ধোয়ার পরে ওই দিনকে সন্ধে হয়ে গেছিলো বলে তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই পরের দিন কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই চলে এসেছি তোমাদেরকে চুলটা দেখাবো কেমন সিল্কি এবং কেমন কালার হয়েছে। হালকা একটা ব্রাউন কালার হয়েছে না, আর রোদ্দুরের একটা তেজ আছে বলে আমার গাটা দেখো পুরো লাল লাল লাগছে না, কারণ ব্লাউজ এবং শাড়ি দুটোই কিন্তু লাল কালার। তো চুলের কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছিলো আর গ্লেজও আছে। আর হ্যাঁ, এই চুলটা কিন্তু শ্যাম্পু করা নেই, কিন্তু জাস্ট একটু ধুয়ে নেওয়া ছিল। তারপরে একটু আঁচড়ে নিয়ে সামনে নিয়ে নিলাম। আর তারপরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। খুব সিল্কি ছিল চুলটা, আমি নিজে হাত দিয়েছি তো বুঝতে পারছিলাম। আর আমি কিছুদিন আগে যে চুল কেটেছিলাম, এই চুলটা কাটা ছিল, তাতে করে কিন্তু এরকম চুল ছেড়ে রাখলে ভালো লাগবে, কিন্তু আমার যা কাজ সারাদিন তাতে করে চুলটাকে ওই খোঁপা করে ওপর দিকে তুলে রাখলেই বেশি ভালো হয়। তো ভাবো আমি এই চুলটা কেটে কেন ক্ষতি করলাম, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বারবার বারণ করেছিল। এখন কি মানে ছেড়েছি যখন চুলটা তখন কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু এত গরমের মধ্যে কোনোভাবেই চুল ছাড়া যাবে না। তো সেই জন্য দেখো এই যে খোঁপা করে নিচ্ছি, ওটাই আমার সারাদিন কাজ চলে। তো যাই হোক, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।